তো দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন এই যে কয়দিন বৃষ্টি হইয়া ক্ষেত পাথার, ভাবছিলাম এবার পানি হবো না, তাই যে খেতে দেখেন এই যে পানি বুঝাই গেছে গা, ইতিমধ্যে গোসা গাড়া আরম্ভ হয়ে গেছে গা। ওই যে ওই পাশে গোসা গাড়া শেষ, এই যে কিনা প্যাক দিছি গোসা গারম। তাই যে দেখেন আমার সৈন্য সামন্ত নাইমে খেতে যত পোকামাকড় আসাল সব খাইতেছে। এই যে দেখেন, ওই যে, ওই যে দেখেন কিতাল ধরছে ওই যে। আর আকাশের ভিউটা দেখেন কি একটা মজার দৃশ্য হয়েছে কয়দিন বৃষ্টির পরে। এই দেখেন, দেখেন আকাশের মজার একটা ভিউ হয়েছে। এই যে এই পাশটাও দেখেন একদম অসাধারণ। এই যে দেখেন। ওই যে চকের মধ্যে সিধে কেরা জানি, এই যে দেখেন মাছ মারবার নিকে জাল পাততাছে। এই যে ডুবু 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 দেখা যায়, এই জুম করে দেখালাম দেখেন। এটা আমাকে উত্তরপাড়া, ওই যে সুপারি বাগান। দেখেন এই যে গোসা গারমু আমরা যাত্রা করে থইছে আব্বা। এই যে দেখেন পিঠে, ওই যে মোটর ফিট করছিলাম, তার মানে ভাবছিলাম পানি হবো না, তা মোটর দিয়ে একদিন পানি দিছি, এই যে ডং সাফা করছি। তারপরে 2-3 দিন বৃষ্টি হইলো, বৃষ্টিতে আলহামদুলিল্লাহ খেতে ওরা ক্ষেত পানি বাজিয়ে জ্বালাইছে। এই যে দেখেন সবই গোছা গাড়া হারবো। তারপরেও আমাকে এটা টান ক্ষেত, অল্প পানির কমতি হয়েছিল, যার জন্য যে অল্প আগে মোটর দিয়ে অল্প একটু পানি দিয়ে দেওয়া হইলো। এই দেখেন, এই যে এটা বৃষ্টির পানি, এটার মধ্যে পানি দেওয়া নাই কোনো রকম। প্রায় চক ওরাকে গাড়া শেষ হয়েছে এই মোটামুটি, খালি টান দিয়ে রয়েছে। এই যে এই টানের এনটা গারম, কালকে আলি তোলা হবো, আলি তুলে এনে গেড়ে হলাম। দেখেন এই যে আমার সৈন্য সামন্ত কত দূর গেছে, আজকে একদম ফ্রি পাইছে, খাইতেছে ঠিক মতন।